আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে একটা টেলিফোন সেট নিয়ে আসলাম। এই টেলিফোন সেটটায় প্রবলেম, এটা প্যানাসনিকের একটা টেলিফোন। এই টেলিফোনে সমস্যা, এক জায়গায় ফোন দিলে আর এক জায়গায় চলে যাচ্ছে, ঠিক মতো কোথাও ফোন দেওয়া যাচ্ছে না, আর রিং দেওয়ার পরে বিজি দেখাচ্ছে, মানে নাম্বারটা ঠিক মতো উঠতেছে না, যার কারণে এরকম সমস্যা। এটা পিছনে লাগানো ছিল, আমি আগে খুলে রেখেছি।
আমাদের ভিডিওটা ভালো লাগলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর বেশি বেশি করে লাইক করবেন, কমেন্ট করবেন।
দেখেন টেলিফোন সেটটা কিভাবে আজকে ঠিক করব, সম্পূর্ণ ভিডিওটা না দেখলে বুঝতে পারবেন না। সম্পূর্ণ ভিডিওটা দয়া করে দেখবেন, তাহলে শিখতে পারবেন এই সমস্যা থেকে কিভাবে সমাধান পাওয়া যায়। এই চার সাইডে নাট দেওয়া ছিল, 5টা নাট ছিল, আমি ভিডিও শর্ট করাতে আগেই খুলে রেখেছি। এখন ব্যাক পার্টটা আমি খুলে নিলাম। এখন ব্যাক পার্টটা এখানে আমি রেখে দিব, রেখে দিয়ে আমি এই মালটাকে সরাই দিব। সরাই দিয়ে জায়গাটা একটু ক্লিয়ার করে নিলাম। হ্যাঁ, এটা একটা রিসিভার, রিসিভারটাও আমি সরাই রাখলাম। এখন আমি সার্কিটটা এখান থেকে উঠায় নেব। দেখেন খুব সাবধানের সহিত উঠাবেন, কারণ এর সাথে স্পিকারে তার লাগানো আছে, যাতে ছিঁড়ে না যায়। এই যে দেখতেছেন, এগুলো হচ্ছে বাটন, বাটনের পিছন সাইড। এই পিছন সাইডগুলোতে কার্বন আছে। এই যে দেখেন, এই যে এখানে, এখানে, এই যে এদিক দিয়ে সম্পূর্ণ দিক দিয়ে চারো সাইড দিয়ে প্রত্যেকটা বাটনের সাথে কার্বন লাগানো আছে। দেখা গেছে এই যে এটা একটা সার্কিট, এই সার্কিটটার ভিতরে অনেক ধরনের ময়লা আছে। এই যে দেখতেছেন, আমি একটা এটা সমাধান করার জন্য একটা ব্রাশ নেবেন। এই যে দেখতেছেন ব্রাশটা, এই ব্রাশটার সাথে থিনার বা অকটেল দুটার একটা নেবেন। তো অকটেল নেওয়াটাই আমি ভালো মনে করি। ব্রাশ দিয়ে এইভাবে ঘষে ঘষে সম্পূর্ণ সার্কিটের ভিতরে যা ময়লা আছে সব বের করে দিবেন। দিয়ে হ্যাঁ ভালো করে পরিষ্কার করবেন এইভাবে।
সাবধানের সহিত, কোনো একটা পার্টস যাতে না উঠে যায় সেটা মাথায় রাখতে হবে। আস্তে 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 পরিষ্কার করবেন, ধুলাবালু যা আছে সব পরিষ্কার করে দিবেন। পরিষ্কার করে দিয়ে তারপরে আমরা এটার ভিতর থেকে একটু থিনার নিব। এটা থিনার না, এটা অকটেল। আমরা অকটেল নিব। অকটেল দিলেই বেশি ভালো, কারণ অকটেল এটা অল্প কিছুক্ষণের মতো শুকিয়ে যাবে, হাওয়ার মাধ্যমে উড়ে চলে যাবে ময়লাগুলো।
আমাদের ভিডিওটা ভালো লাগলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন আর লাইক করে দিবেন।
ভালো করে ঘষে ঘষে পরিষ্কার করব এইভাবে। দেখেন এখন আমাদের কাজ শেষ, আমরা আবার ফিটিং করব। সাবধানের সহিত সব আবার আগের মতো বসায় সুন্দর করে ফিটিং করব। সার্কিটটা ভালো করে বসাবো। হ্যাঁ, এভাবে সুন্দর করে এই মালটা হ্যাঁ এখানে বসিয়ে দেব। রিসিভারটা আবার আগের মতো যেখানে ছিল ওইখানে দিয়ে দিব। দেখেন এই যে পাঞ্চ হচ্ছে, তার মানে এখন এটা ঠিক আছে, ঠিক পজিশনে আছে। হ্যাঁ, এখন আমরা ব্যাকপার্টটা আগের মতো ফিটিং করে দিব। আমরা আশা করতেছি এখন টেলিফোন সেটটা আমাদের ঠিক হয়ে গেছে। আবার আগের জায়গায় নিয়ে আমরা লাগাবো। আশা করি আর কোনো সমস্যা থাকবে না। আপনাদের বাসায়ও যদি বাসায় অফিসে যেখানেই টেলিফোন সেটগুলো এরকম থাকে, যদি এরকম সমস্যা হয় তো এই কাজটা করে নেবেন, আশা করি সমাধান পাবেন। এই কাজটা যদি একটু বুদ্ধি খাটায় করেন তাহলে বাসায় বসেই করে ফেলতে পারবেন। দেখেন খুব বেশি একটা কঠিন কাজ না। আমরা রিসিভারটা লাগাই নিলাম। লাগাই নেওয়ার পরে আমরা ব্যাগের যে স্ট্যান্ডটা লাগাই নিব।
আমাদের ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
অকটেলের মালগুলো আমরা একটু সরাই রাখি। এখন টেলিফোন সেটটা সম্পূর্ণ ওকে। এখানে আমরা লাইন কেবল লাগাই দিলেই আমাদের কাজটা কমপ্লিট। দেখবেন, আশা করি ভিডিওটা ভালো লাগলে একটু সাবস্ক্রাইব।
সিরিয়ার একের পর এক ভূখণ্ড দখলের দিকে মনোনিবেশ করছে ইসরায়েলি বাহিনী। দেশটির বিশাল এলাকা দখলে নিয়ে তারা চাচ্ছে দলটির সামরিক ঘাঁটি তৈরি করতে। সিরিয়ার দারা ও কুনেত্রা শহরে রীতিমতো তাণ্ডব চালাচ্ছে দখলদার সেনারা। সেখানে আরবদের যেতে বাধা দেন, আটক, বন্দি করে গুলি, স্থানীয়দের ভয় দেখানো, চুরি ও হয়রানি এখন নিত্যদিনের ঘটনায় পরিণত হয়েছে। ইসরায়েল তার দখলদারি থেকে মর্যাদা দেওয়ার জন্য আরেকটি কৌশল ব্যবহার করছে। সেটা হলো দক্ষিণ সিরিয়ার সংখ্যালঘু দ্রুজ জনগোষ্ঠীর সমর্থন আদায় করা এবং জনগণের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি করা। গির্জার কাছে তাদের আনুগত্যের উপর নির্ভর করে ধারাবাহিকভাবে এই উপস্থিতিকে ইঙ্গিত দেওয়ার চেষ্টা করছে ইসরায়েল।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে একটা টেলিফোন সেট নিয়ে।